আর দেখছেন মানুষের জীবন, মানুষের জীবন, এটাই জীবন বলে। দেখেন, জীবনে যদি অনেক টাকা কামাইতে হয় তাহলে অনেক পরিশ্রম করতে হবে। দেখেন আমরা এই যে হিবিজিবি হিবিজিবি যত আছে, এখানে সুইচ বোর্ড এগুলা লাগিয়ে দিছি। এখন এটারে ক্লিয়ার করতেছি। এই যে দেখেন, এইটারে দেখেন কি অবস্থা। আর এখন এই যে লাইট টাইট সবগুলো কাটছে, আবার নতুন করে একবারে ওয়ারিং করে দিছি, লাইট টাইট ফিটিং করে দিছি। এই যে দেখেন লাইট ফিটিং করে দিছি। এখন জুয়েলের উপরে উঠে দিছি, জুয়েলে এই যে সাপ্লাই করতেছে, কাটিং ফিটিং করতেছে। আর আমি এই যে আমিও কাটতেছি। এখন আজকে এই রাইতের মধ্যে চালাতে বাসা এটা ফিটিং করে দেবো। আসসালামু আলাইকুম। রিফাত ভাইয়ের আজকে শোরুমের রূপ পুরো চেঞ্জ করে দিলাম। অবশেষে রাত কয়টা বাজে? কয়টা বাজে তাই? কয়টা? 2টা 25, 2টা 25, 2টা 25। আমরা এখনো এই যে কাজটা সব শেষ করলাম, ফ্যান ট্যান লাইন টাইন সব ওকে করলাম। আর এই যে পুরো চেঞ্জ, পুরো গেটআপই চেঞ্জ করে দিলাম। ছিল কি, আসিল কি, হইছে কি। আর এই যে লাইট টাইট আরো আছে, বাইরের ডিশ সুইচ সব দেওয়া,
বাইরে সব কিছু দেওয়া।
পুরো পুরো শোরুমের রূপই চেঞ্জ করে দিছি। লাইট একটা ছিল পুরান, আর একটা নতুন ছিল। ঠিক আছে, সব যেদিকে এই যে জুয়েল আছে আমার সাথে, আজকে জুয়েল অনেক কষ্ট করছে। জুয়েলে যদি আজকে না থাকতো আমার এই কাজটা আজকে অনেক ক্লিয়ার হইতো না, ঠিক আছে? জুয়েলের কারণে কাজটা ওকে হয়েছে। হাততালি, হাততালি হবে।
এই যে আমরা আসি বাইকের লগে, ভাই, ভাই অনেক কষ্ট করছে।
মানে আজকে কষ্ট করছি, মোটামুটি খারাপ না, ভালোই করছি।
বাইকের কাজ অনেক সুন্দর, সবাই বাইক দিয়ে কাজ করাবে। বাইকের কাজ অনেক সুন্দর, ভাইরা অনেক সুন্দর কাজ করে, যত্ন সহকারে কাজ করে আমার বড় ভাইরা। আপনারাও সবাই ভাইদের দিয়ে কাজ করাইবেন।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ। রিফাত ভাইয়ের শোরুম আরেকটা আছে, এটা নতুন শোরুম নিছে।
আপনারাও সবাই আসবেন রিফাত ভাইয়ের হুন্ডা শোরুম।
হ্যাঁ, এটা এখনো লোগো দেয় নাই, সাইনবোর্ড দেয় না।
আমাদের শোরুমের নাম মেট্রোলা ভাই।
এই যে মেট্রোলা।
হ্যাঁ, মেট্রোলা, এই যে রাতের মধ্যে
এই যে মেট্রোলা।
মেট্রোলা একটা শাখা এটা।
এই যে রিফাত ভাইয়ের মেট্রোলা বাইকের শোরুম। আর দেখছেন মানুষের জীবন, মানুষের জীবন, এটাই জীবন বলে। দেখেন রাস্তায় শুয়ে রয়েছে একা একা। আজকের মতন আমরা বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
নতুন নতুন বাইক থাকবে, বাইক আসবে।
হ্যাঁ। আর রিফাত ভাইয়ের মেট্রোলতে, রিফাত ভাইয়ের মেট্রোলতে আইসা আমার নাম বলবেন, ইসমাইল ট্রাভেল ব্লগের ভিডিও দেখা আপনার শোরুমে আসলাম, আপনার আইসা খালি আমার কথা বলবেন, তারপরে দেখবেন।
যথেষ্ট সম্মান করা হবে, ডিসকাউন্ট দেওয়া হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।